আসসালামু আলাইকুম, Suisuta-র আজকের ভিডিও দেখতে সবাইকে welcome জানাচ্ছি। একটি ছোট্ট হিজাব সেলাই করে ফেললাম ইসমার জন্য, কেননা প্রতিদিন 40 থেকে 50 মিনিট ইসমা আরবি পড়ে হুজুরের কাছে একটি সিল্কের হিজাব পরে। আরবি পড়া শেষ হলে যখন আমার কাছে আসে, হিজাব খুলে দেখি ঘেমে এক অবস্থা। তো ভাবলাম পুরনো একটা ওড়না পরে রয়েছে, সেটা দিয়ে একটা হিজাব তৈরি করে দিই। প্রথমে আগের হিজাবটা আমি ওড়না দুই ভাঁজ করে তার উপর রেখে দিলাম। বরাবরভাবে কেটে নিচ্ছি, কেননা ইসমার হিজাবটা যেহেতু ছোট হয়ে যাবে। তো হিজাব ফলো করে আমি রাউন্ডভাবে নিচের অংশে কেটে নিয়েছি, একদম সোজা এই সেলাইটা। প্রথমে আগের হিজাবটা একটু মাপ নিয়ে নিলাম। হিজাবের মাঝখান বরাবরটা চাপ সেলাই দিয়ে আর মুখের অংশে 10 ইঞ্চির মতো লম্বা খালি জায়গায় রেখেছি। তো আমি যেই ওড়নাটা কেটে নিয়েছি সেটা মাঝখান বরাবর কেটে শুধু মাথার অংশে 10 ইঞ্চি ফাঁকা রেখেছি আর ছোট্ট করে 10 ইঞ্চি লম্বা একটি টুকরো কাপড় রাউন্ড শেপ করে কেটে সেলাই করে নিয়েছি। কেটে নেওয়ার টুকরো কাপড়টা মাথার মাঝখান বরাবর থেকে হিসেব করে লাগিয়ে নিচ্ছি। তো আমি ডাবল সেলাই দিয়েছি, উল্টিয়ে আরেকটি চাপ সেলাই দিয়েছি। এই গরমে যে বাচ্চারা কোরআন শরীফ পড়ে তাদের জন্য এভাবে ঘরে পড়ে থাকা সুতির ওড়না দিয়ে হিজাব বানিয়ে নিতে পারেন। আর আমার মতো যারা খেয়াল করেননি মেয়ে ঘামছে, আজকে খেয়াল করে দেখুন। ওরা তো আসলে ছোট, অনেক কিছু বুঝিয়ে বলতে পারে না। আমরা মায়েরা যদি একটু খেয়াল করে থাকি তাহলে তারা অনেক আরাম পায় কাপড় চোপড় পরাতে। আর এই গরমে তো একটু বাছাই করেই কাপড় পরতে হয় সবারই, তাই না? আচ্ছা, কথা বলতে বলতে দেখুন হিজাবটা সেলাই করে ফেলেছি। ইসমা কিন্তু এই পুরনো ওড়না দিয়ে হিজাব সেলাই পরে অনেক খুশি, আর সে তো নতুন নতুন জামা পরতে অনেক পছন্দ করে। তেমন কিছু ভিডিও আমার চ্যানেলে রয়েছে, দেখে নিতে পারেন। কেমন লেগেছে আমার আজকের ভিডিও জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে নেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে, তাদেরকে দেখার আর শেখার সুযোগ করে দিবেন এই টিপসগুলো। আশা করছি আমার আজকের টিপস ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন আশা করছি। আর সেই সাথে দেখে নিন আমার চ্যানেলে অলরেডি আপলোড দেওয়া আরও অনেক রকম ভিডিও আর শর্ট, কিছু না কিছু নিশ্চয়ই আপনাদের কাজে আসবে আর ভালো লাগবে। তাহলে এখন বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবারও ফিরে আসবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।